হ্যালো সবাইকে। তো দেখো আজকে আমরা কোথায় যাচ্ছি। আজকে আমরা যাচ্ছি শিবের মাথায় জল ঢালতে। তো আমি ঢালবো না, মা কাকি এরা সবাই ঢালবে। তো চলো দেখা যাক। তো এটা হচ্ছে অপু কাকি, এই যে আমি। তো এখন আমরা যাচ্ছি, টোটো করে যাচ্ছি আমরা বাজার দিয়ে। তো এটা হচ্ছে আমাদের বাজার। আর এখানে মা অপু কাকি বসে গল্প করে যাচ্ছে। একের থেকে বেশি মহিলা থাকলেই গল্প শুরু হয়ে যায়। আর এখানটা দেখো ঝিঙ্কু, ঝিঙ্কুও যাচ্ছে আমাদের সঙ্গে। তো ফাইনালি আমরা চলে আসলাম শ্মশান কালী মন্দিরের পাশে একটি শিব মন্দির আছে সেখানটায়। তো দেখো বেশ সুন্দর জায়গাটা। আর আমরা যখন যাচ্ছিলাম তখন বেশ সুন্দর গান হচ্ছিল মায়ের মন্দিরে। তো মায়ের মন্দিরেও যাব আমরা। তো আগে এখানটা পুজো দিয়ে নিই। আর এখানটা হচ্ছে ইনি হচ্ছে নন্দী। তো এখানটায় পূজার জন্য মারা প্রস্তুতি নিচ্ছে। মা আর অপু কাকি জল ঢালবে। তো এটা হচ্ছে অ্যাকচুয়ালি নীল ষষ্ঠীর ভিডিও। তো আমি অনেক দেরি করে আপলোড করছি ভিডিওটা। তো এখানে টুম্পা বৌদি ঝিঙ্কুকে নিয়ে দাঁড়ানো। আর এখানে ঝিঙ্কুকে দেখো, ও এত বড় জায়গা দেখে একদম নিজের মতো করে খেলে যাচ্ছে। তো ও খুব খুশি দেখে, তোমরা বুঝতেই পারছো ওকে দেখে। তো এখন পূজা দেওয়া শুরু হচ্ছে। তো মা আগে জল ঢালছে, তারপরে অপু কাকি এদিকে, অপু কাকি রেডি হয়ে গেলে অপু কাকিও ঢালবে। তো মা আর অপু কাকি ভেতরে পূজা দিচ্ছে, আর আমি এখানটা একটু ভিডিও করে নিচ্ছি, সাথে টুম্পা বৌদি আর ঝিঙ্কু। তো আমাদের ঝিঙ্কুকে দেখো। আর এখানটায় অপু কাকির পূজা শেষ হওয়ার পরে অপু কাকি চলে আসলো নন্দীর কাছে। আর এখানটায় ঝিঙ্কু বসে বসে পা দোলাচ্ছে। এখানটা মাও পূজা দিল নন্দীকে, অপু কাকি মিষ্টি খাওয়াচ্ছে। আর এখানটায় কানে কানে নন্দীকে কিছু বলতে হয়, যেটা নাকি ভোলে বাবার কাছে নন্দী গিয়ে পৌঁছায় তোমার মনের কোনো ইচ্ছা থাকলে।
এইটা কিন্তু হবে না একবারই, এত খবর নিতে পারবে না।
একবার করে শান্তি হয়নি, আবার চলে আসছে।
দুইবার হয়ে গেল তোমার।
আর ঝিঙ্কু দেখে যাচ্ছে ব্যাপারটা কি হচ্ছে,
ও দুইবার করে
ও থাকতে না পেরে ও চলে
ও দেখ
যা বলছি সেটাই বলে।
আসলো। তারপর আমিও প্রণাম করে নিলাম, আর আমিও কেন বাদ যাই, তো আমিও বলে নিলাম আমার মনের ইচ্ছা।
ঘুটু মিষ্টুকে দেখ।
আর এখানটা ইচ্ছা বলার পর মনে হচ্ছে যেন আমার ইচ্ছাটা সঙ্গে সঙ্গে নন্দী গিয়ে বলে আসলো, যেন আমি একদম নাচানাচি শুরু করে দিলাম। আর এখানটায় ঝিঙ্কুকে নিয়ে আমি সুন্দর নেচে যাচ্ছি। আর ঝিঙ্কুকে দেখো, মা বাবাকে ছেড়ে কত দূরে আমাদের সঙ্গে। আর এদিকে টুম্পা বৌদি কেন বাদ যাবে, টুম্পা বৌদিও গিয়ে কানে কানে কি বলে দিল, মানে মনের ইচ্ছা বললো। তারপর পূজা শেষে এখানটা প্রসাদ খাওয়ার পালা। তো আমি নিয়ে নিলাম একটা বিশালাকার লাড্ডু, যেটা অপু কাকি আমাকে দিল। তারপর আমরা চলে আসলাম মায়ের মন্দিরে। তো প্রথমে আমরা যাচ্ছি দেখো বামাখাপার মন্দিরে। আমরা যে সময় গেছিলাম সেই সময় মন্দিরটা বন্ধ ছিল, তো আমরা যাওয়ার পরে মন্দিরের দরজা খুলে আমরা দর্শন করে নিলাম। তারপর আমরা চলে আসলাম মায়ের মন্দিরে। প্রণাম করে আমরা চলে আসলাম বাইরে। তো এখানে পূজা দেওয়ার পরে, তো মায়ের দর্শন করার পরে আমরা বাইরে বসে একটু গল্প করে নিচ্ছি, আর আমিও ভিডিও করে যাচ্ছি, মা অপু কাকি বসে এখানে গল্প করছে। আর এই দেখো মন্দিরটা ভীষণ সুন্দর, আশা করি তোমরা সবাই একবার হলেও সেই মন্দির দর্শন করে আসছো, তো তোমরা জানোই। তো পূজা দিয়ে আমরা চলে যাচ্ছি এখন বাড়িতে। মন্দিরে গিয়ে আমাদের সবার মন তো শান্ত হলোই। আর দেখো মন্দিরের চারপাশের পরিবেশটাও খুব সুন্দর। মন্দিরের সাইডেই হচ্ছে আমাদের সবার শেষ ঠিকানা। তো আশা করি তোমরা বুঝতেই পারছো আমি শেষ ঠিকানা কেন বললাম। হ্যাঁ, কারণ মন্দিরের ওই পাশেতেই হচ্ছে শ্মশান। আমরা চললাম এখন বাড়িতে। তো তোমাদের সঙ্গে দেখা হবে আমার পরের কোনো ভিডিওতে। টাটা।